এই মুহূর্তে আজকের আবহাওয়ার সবথেকে বড় আপডেট প্রকাশ করলো আবহাওয়া দপ্তর। বঙ্গোপসাগরে তৈরি হচ্ছে নতুন করে নিম্নচাপ, যার ফলে আগামী 48 ঘন্টার মধ্যেই পশ্চিমবঙ্গের পাশাপাশি বাংলাদেশের বিভিন্ন জেলায় জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং আজ রাতের মধ্যেই ঢাকা, সিলেট, চট্টগ্রাম, নোয়াখালী, পাবনা, খুলনা, রংপুর, ঠাকুরগাঁও, কলকাতা, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম, বর্ধমান, মুর্শিদাবাদ এই প্রত্যেকটি জেলাতেই থাকছে কালবৈশাখীর ঝড় বৃষ্টিপাতের পাশাপাশি শিলা বৃষ্টিপাতের পূর্বাভাস। মোট 12 থেকে 13টি জেলায় এই ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সাথেই ঘন্টায় 40 থেকে 50 কিলোমিটার গতিবেগে ঝড়ো দমকা হাওয়া বয়ে যেতে পারে। তো সুপ্রিয় দর্শক, কোন কোন জেলাগুলিতে আজ এবং আগামীকাল কোন কোন জেলায় থাকছে মুষলধারে ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস এবং কোথায় কোথায় কালবৈশাখীর সতর্ক বার্তা জারি করা হয়েছে, তাই বিস্তারিতভাবে জানতে হলে ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকবেন। আর আপনি কোন জায়গা থেকে আমাদের খবরটিকে দেখছেন সেই জায়গার নামটি কমেন্ট বক্সে লিখে জানিয়ে দিবেন। আর সবার আগে সবার প্রথমে আবহাওয়ার খবর পেতে হলে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন দেরি না করে এক নজরেই দেখে নেওয়া যাক। সুপ্রিয় দর্শক, আমরা কিন্তু বর্তমানে উপগ্রহ চিত্রের লাইভ স্ক্রিনে দেখতেই পারছি আজ কিন্তু কলকাতার পাশাপাশি বাংলাদেশের বিভিন্ন জায়গায় রয়েছে বৃষ্টিপাতের পূর্বাভাস। বিশেষ করে কলকাতা সংলগ্ন আরামবাগ, খড়গপুর, চাকুলিয়া, জামশেদপুর, তারই পাশাপাশি মুড়ি, পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর, সিউড়ি এই প্রত্যেকটি জায়গাতেই রয়েছে বৃষ্টিপাতের সম্ভাবনা। এবং বাংলাদেশের ক্ষেত্রে লক্ষ্য করলে আমরা দেখতেই পারছি আজ কিন্তু বরিশাল, লালমোহন, পিরোজপুর এই কয়েকটি জায়গায় রয়েছে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা। বিশেষ করে পশ্চিমবঙ্গের জামশেদপুর, পুরুলিয়া, বাঁকুড়া, মুড়ি এই কয়েকটি জায়গায় রয়েছে কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা। এছাড়া বাংলাদেশের ঢাকা, সিলেট, রাজশাহী, বিবাড়িয়া, খুলনা, কিশোরগঞ্জ, সুনামগঞ্জ, নেত্রকোনা, রংপুর, ঠাকুরগাঁও, তারই পাশাপাশি পঞ্চগড়, দিনাজপুর এইসব জায়গায় কিন্তু আজ বৃষ্টিপাতের তেমন কোনো সম্ভাবনা নেই। আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, শিলিগুড়ি, মালদা এই সমস্ত জায়গাগুলিতেও কিন্তু আজ বৃষ্টিপাতের তেমন কোনো সম্ভাবনা নেই। আমরা কিন্তু আজকের আবহাওয়ার খবর দেখে নিলাম এখন আমরা দেখে নিচ্ছি আগামীকাল কখন থেকে কোন কোন জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আগামীকাল সকালের দিকে আমরা লক্ষ্য করতেই পারছি আগামীকাল কিন্তু উপকূলবর্তী জেলাগুলিতে ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। বিশেষ করে কলকাতা, হলদিয়া, কোলাঘাট, চন্দননগর, সাতক্ষীরা, খুলনা, শ্যামনগর, যশোর, লোহাগাড়া, শান্তিপুর, বর্ধমান এই প্রত্যেকটি জায়গাতেই রয়েছে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা। হলদিবাড়িতে রয়েছে ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস। এবং বাংলাদেশের দিকে লক্ষ্য করলে আমরা কিন্তু উপগ্রহ চিত্রের মাধ্যমে দেখতেই পারছি আগামীকাল মেহেরপুর, শৈলকুপা, পাবনা, তারই পাশাপাশি রাজশাহী, সিংড়া, সিরাজগঞ্জ, নাগরপুর, কাপাসিয়া, কিশোরগঞ্জ, ময়মনসিংহ, সরিষাবাড়ি, মদনের কিছু কিছু জায়গা, ঢাকার কিছু কিছু জায়গা, কুমিল্লার কিছু কিছু অংশে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বিশেষ করে কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা রয়েছে রাজশাহী, সিংড়া, পাবনা, মেহেরপুর, শৈলকুপা, তারই পাশাপাশি শান্তিপুর, লোহাগাড়া এবং ফরিদপুরের কিছু কিছু জায়গায়। সুপ্রিয় দর্শক, ময়মনসিংহেও কিন্তু রয়েছে ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস। এছাড়া কিশোরগঞ্জেও রয়েছে অতি ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস। বিশ্বম্ভরপুর এবং সিলেটে কাল কিন্তু বৃষ্টিপাতের তেমন কোনো সম্ভাবনা নেই। বাগমারা, তুরা এই দুটি জায়গায় আকাশ কিন্তু থাকবে হালকা মেঘাচ্ছন্ন। এরই পাশাপাশি দিনাজপুর, রংপুর, ঠাকুরগাঁওয়ের কিছু কিছু জায়গায় আকাশে মেঘ থাকলেও ভারী বৃষ্টিপাতের তেমন কোনো সম্ভাবনা থাকছে না। এবং ওপরের দিকে লক্ষ্য করলে কোচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, মালদা, শিলিগুড়ি, দার্জিলিং এইসব কোনো জায়গাতেই কিন্তু আগামীকাল বৃষ্টিপাতের তেমন কোনো পূর্বাভাস নেই। সুপ্রিয় দর্শক, এই ছিল আজকের এবং আগামীকালকের আবহাওয়ার সর্বশেষ আপডেট। এইরকমই আবহাওয়ার খবর আপনারা যদি প্রতিদিন সবার প্রথমেই পেতে চান তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।